সুপ্রিয় দর্শক ও কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে সম্পূর্ণ একটি নতুন আঙ্গিকে একটি ব্যবসায়িক আইডিয়া নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে এই Passion Fruit অর্থাৎ এই ট্যাংক ফল আপনারা চাষ করে কিভাবে স্বাবলম্বী হবেন এবং কিভাবে বিজনেস সিস্টেমে এই ট্যাংক ফল চাষ করবেন এবং এই চাষের উৎপাদন কিভাবে বাড়াবেন, এর বাজার কিভাবে নির্ধারণ করবেন এবং কি কি পরিচর্যা করলে এই গাছটি সহজে আপনাকে বেশি ফলন দিতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে এই Passion Fruit অর্থাৎ ট্যাংক ফল হচ্ছে এক ধরনের গ্রীষ্মমণ্ডলীয় রসালো ফল, অনেক পুষ্টিগুণে ভরপুর এবং প্রচুর সুস্বাদু। এই ফলটি অনেক রসালো আকৃতির হয়ে থাকে, যা বিভিন্ন ফুড আইটেম যেমন জুস তৈরি, রেস্টুরেন্টের বিভিন্ন food item, ice cream, jam, jelly এগুলো প্রস্তুত করতে কিন্তু বেশিরভাগই ব্যবহার হয়ে থাকে। এছাড়াও অনেকে খাওয়ার জন্য এই ফলটি লাগিয়ে থাকে, অনেকে খাওয়ার জন্য বাসায় খাওয়ার জন্য এই গাছটি লাগায়। ছাদে কিংবা মাঠে অথবা পরিত্যক্ত কোনো জায়গা যদি আপনাদের থেকে থাকে এবং আপনি যদি চিন্তা করেন যে সেই জায়গায় অল্প জায়গায় কিভাবে বেশি লাভজনক কোনো গাছ লাগাতে চান, তাহলে অবশ্যই Passion Fruit আপনার জন্য সবথেকে ভালো একটি উপযোগী বিজনেস আইডিয়া। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ফলটির পরিচিতি সম্বন্ধে জানলেন। তো এই গাছের এবার চাষ কিভাবে করবেন এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, বা এই চাষের যে গুরুত্ব রয়েছে বা আপনারা কেন Passion Fruit চাষ করবেন এই বিষয়ে আজকে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে অল্প জায়গায় এই গাছটি কিন্তু রোপণ করা যায় এবং অল্প জায়গায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশি জায়গা ধরে নাই, অল্প জায়গায় কিন্তু এই গাছটি মাচা তৈরি করে দিলে সুন্দর ফলন দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটি রপ্তানিযোগ্য একটি প্রোডাক্ট, অর্থাৎ রপ্তানিযোগ্য একটি ফল। এই ফলটি আমাদের দেশের চাহিদা পাশাপাশি এটা আমরা বিদেশেও রপ্তানি করতে পারি। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে অর্গানিক উপায়ে এটি চাষ করা যায় এবং অর্গানিক উপায়ে এটি ভালো ফলন হয়। যেমন কোনো প্রাকৃতিক যেমন জৈব সার রয়েছে, প্রাকৃতিক জৈব সার দিয়েই কিন্তু এই ফলটি ভালো ফলন নিয়ে আসা সম্ভব। তো প্রাকৃতিকভাবে এই ফলটি চাষ করার কারণে এতে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি ফল হয়ে সুপার ফুড হিসাবে একে ব্যবহার করা হয়ে থাকে। এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ সুবিধাটি হচ্ছে সেটা হচ্ছে যে দীর্ঘজীবী একটি গাছ।
আমরা অনেক লতাগুলো উদ্ভিদ বা অনেক গাছ লতাগুলো দেখি যেগুলো দীর্ঘমেয়াদী হয় না, কিন্তু সেই তুলনায় এই গাছটা হচ্ছে দীর্ঘমেয়াদী। এটা রোপণ করার 10 মাসের মধ্যে ফলন আসে এবং এই ফলন আসা শুরুর পর থেকে একটানা 10 বছর পর্যন্ত এই গাছটি ফল দিতে পারে এবং বয়স বেশি হওয়ার পর এই গাছটি আরও একটু বেশি ফলন দিতে সক্ষম হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন ডালপালা, এগুলো যদি আপনারা ছাঁটাই না করেন এবং পর্যাপ্ত স্পেস যদি গাছটাকে দিতে পারেন, তাহলে কিন্তু ব্যাপক ফলন এই গাছ থেকে নিয়ে আসা সম্ভব। কিছু কিছু ক্ষেত্রে বলা হয়ে থাকে যে একটি গাছেই 1 টন পর্যন্ত ফল নিয়ে আসা সম্ভব, কিন্তু আমরা ন্যাচারালি যে উপায়ে চাষ করে থাকি সেই উপায়ে এই গাছ থেকে সর্বোচ্চ 20 থেকে 50 কেজি পর্যন্ত ফল নিয়ে আসা সম্ভব। দর্শক বন্ধুরা, এবার শর্টকাটে এর চাষের বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো এটি চাষ করার জন্য অবশ্যই আপনাকে চারা লাগাতে হবে, কলম অথবা বীজের চারা আপনারা লাগাতে পারেন। সেক্ষেত্রে কলম চারা আমি রেকমেন্ড করব, কারণ কলম চারাতে ফলন ভালো হয় এবং খুব দ্রুত সময়ে ফলন পাওয়া যায়। তো কলম চারা 8 থেকে 10 মিটারের মধ্যেই আপনারা লাগানোর চেষ্টা করবেন। এবং পরিচর্যার বিষয় হচ্ছে যে এখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করবেন। এর পাশাপাশি হালকা পরিমাণে ইউরিয়া, টিএসপি ও এমওপি সার আপনারা দিতে পারেন, তাও সামান্য পরিমাণে দিতে হবে। এর পাশাপাশি কিন্তু যখন ফুল আসবে, ফুল আসার পর এক্সট্রা পরিচর্যা করতে হবে এবং শুষ্ক মৌসুমে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সেচের ব্যবস্থা করে দিতে হবে। এর পাশাপাশি ফুল আসার পর কিছু পরিচর্যা বাধ্যতামূলক, সেগুলো হচ্ছে যে ফুল আসার পর অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে, বিশেষ করে গ্রোথ হরমোন দিয়ে স্প্রে করবেন। তো ফুল আসার পরে কী কী পরিচর্যা করতে হবে এবং ফল আসার পর কী কী পরিচর্যা করতে হবে এই বিষয়ে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নেবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সর্বশেষ ফল পাকার পরে কিন্তু কিছু ফল পড়ে যাবে, যে ফলগুলো পড়ে যাবে অটোমেটিক সেগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে। যেমনটি যদি দেখেন এখানে একটা পড়ে গেছে, এর পাশাপাশি এখানে আরেকটা পড়ে গেছে। যে এগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু পরিপক্ক হয়ে গেছে এবং এগুলো পরিপক্ক হয়ে যাওয়ার কারণে কিন্তু গাছ থেকে পড়ে গেছে, যেগুলো প্রচুর মিষ্টি এবং সুস্বাদু হবে কিন্তু খেতে।
দর্শক বন্ধুরা,
সংরক্ষণের বিষয়ে যদি একটু আলোচনা করি, সেক্ষেত্রে হচ্ছে যে এই ফলগুলো আপনারা কিন্তু ফ্রিজে 8 থেকে 10 দিন পর্যন্ত ফ্রেশ রাখতে পারবেন। এর পাশাপাশি যদি নর্মালি আপনি রাখতে চান, নর্মালি ভালো আর্দ্রতায় যদি ফলগুলো থাকে তাহলে 2 থেকে 3 দিন পর্যন্ত ফলগুলো সম্পূর্ণ ভালো থাকবে, এরপরে কিছুটা চুপসে যাবে। এছাড়াও এই ফল থেকে জুস অর্থাৎ রস হারভেস্ট করে এক্সট্র্যাক্ট করে এই জুসগুলো রসগুলো সংরক্ষণ করা যেতে পারে।
এবং এর পাশাপাশি এই ফল থেকে জ্যাম, জেলি প্রস্তুত করে রাখা যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই পর্বতে। বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে, নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।